হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমার পাশে যে টাইটেল অথবা থাম্বনেল বিষয়টা বুঝতে পেরেছি আজকে কি হতে চলছে। হ্যাঁ, আজকে কিন্তু হবে গানে গানে ধামাক্কা লড়াই এবং গানে গানে সুপার লড়াই। এক কথা বলতে গেলে ওপার বাংলা হচ্ছে সুপার যে লেজেন্ড, এক কথা বলছে asha vosle, এবং বাংলাদেশের সুপার লেজেন্ড হচ্ছে runa laila। আমরা দেখবো হচ্ছে এই দুই ব্যক্তির মধ্যে গানে গানে কে সেরা এবং কে রয়েছে নাম্বার ওয়ান, কার জনপ্রিয়তা কত বেশি। যাই হোক, কথা কম বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি, গানে গানে লড়াই।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন।
অবশ্যই অবশ্যই ভালো আছি।
আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা asha vosle এবং runa laila এই দুই কিংবদন্তির কিছু গান পাশাপাশি রেখে শুনতে চলেছি।
আচ্ছা,
আশা ভোসলেকে লতা মঙ্গেশকরের বোন হিসেবে পরিচয় করানোর আগে তার নিজের স্বতন্ত্র একটি পরিচয় রয়েছে। তিনি বাংলা সহ বলিউডে নিজের কৃতিত্ব রাখার জন্য ভারত সরকার থেকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন।
সেটা আবার কি? আচ্ছা, সে বাংলা গানও করেছে। আচ্ছা, হিন্দির পাশাপাশি বাংলা সিনেমা অনেক গান করেছে।
অন্যদিকে runa laila বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিন দেশেই সমানভাবে জনপ্রিয়। তিনি বাংলাদেশ সরকার থেকে সঙ্গীতের জন্য চোদ্দ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন।
ও, সে পাকিস্তানও খুব জনপ্রিয়। আচ্ছা
প্রথমেই আশা ভোসলের গান শোনা যাক। তার প্রথমেই যে গানটি থাকবে সেটি তার এক সময়কার প্রচণ্ড ফেমাস একটি গান, আর গানটি হচ্ছে পিয়া তু আব তো আজা গানটি।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, দারুণ দারুণ।
আশা ভোসলের এই গানটি আশির দশকে মানুষের মুখে মুখে থাকার মতো একটি গান ছিল।
ও, এক কথা হচ্ছে এই গানটা হচ্ছে আশির দশকের। আচ্ছা, হুম,
অন্যদিকে এক নম্বরে রুনা লায়লার যে গানটি থাকছে সেটিও তার ক্যারিয়ারের সর্বোচ্চ হিট গানের একটি, আর গানটি হচ্ছে মেরা বাবু ছেল ছাবিলা গানটি।
আচ্ছা, এটা রুনা লায়লার গান। আচ্ছা, আমি মনে হচ্ছি ইন্ডিয়ান বা পাকিস্তানের কোনো শিল্পীর গান।
এই গানটা runa laila বলিউডের হিন্দি ঘাড় দুয়ার মুভির জন্য গেয়েছিলেন।
আচ্ছা, যাই হোক, অবশ্যই সেটা বাংলাদেশের একটা শিল্পীর গান। আচ্ছা, দারুণ।
এরপরেই থাকছে আশা ভোসলের একসময় প্রচণ্ড হিট হওয়া লেগাই লেগাই গানটি।
ওয়াও ওয়াও, সুপার।
সুপারহিট এই গানটি তিনি গেয়েছিলেন দিল তো পাগাল হ্যাঁ মুভির জন্য।
এই গানটা অনেক সুপার একটি গান, সুপার হিট গান asha vosle। আচ্ছা,
অন্যদিকে দুই নম্বরে রুনা লায়লার থাকছে তার দামাদাম মাস্ত কালান্দার গানটি।
ওয়াও, মানে runa laila এত জনপ্রিয় গান হচ্ছে হিন্দি, এক কথা কি বলবো আমি যে এই ভিডিওর মাঝে এটা বুঝতে পারলাম।
বাংলাদেশি শিল্পী রুনা লায়লার এই গানটি বলা চলে বাংলাদেশের চেয়ে ভারতে বেশি জনপ্রিয় হয়েছিল।
তিন নম্বরে আশা ভোসলের একটি বাংলা গান শোনা যাক। আর যে গানটি শুনবো গানটির নাম হচ্ছে চিরদিনই তুমি যে আমার গানটি।
আচ্ছা, এই গানটি asha vosle, এটা আমি আজকে জানতে পারলাম, হচ্ছে অন্য কোনো শিল্পী হতে পারে।
অমর সঙ্গী ছবির এই গানটির ফিমেল ভার্সনটি asha vosle গেয়েছিলেন।
যাই হোক, মানে অরিজিনাল শিল্পী হচ্ছে asha vosle, চিরদিনই তুমি যে আমার। আচ্ছা,
কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে
আহ এই গানগুলো মনটাকে ছুঁয়ে দিয়ে যায় এক কথা বলতে গেলে।
এরপর তিন নম্বরে রুনা লায়লার যে গানটি শুনবো সেটিও একটি বাংলা গান, আর গানটি অবশ্যই হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না গানটি।
আমি যখন রাঁধতে বসে বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে।
রুনা লায়লার গাওয়া এই গানটি যে কতখানি জনপ্রিয় হয়েছিল সেটা তো বলাই বাহুল্য, কারণ এটি তো এখনো পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী ছবি।
আচ্ছা, এটা অনেক জনপ্রিয় ছিল, নব্বই দশকের অনেক জনপ্রিয় একটা গান ছিল। আচ্ছা, হুম,
দাদারে দাদিরে আমি কি দিয়ে বোঝাই, শঙ্খের কলসি নিয়ে আমি।
এরপরেই থাকছে আশা ভোসলের আর কত রাত একা থাকবো গানটি।
দারুণ। আচ্ছা, ওয়াও, মানে আশা ভোসলের অনেক সুন্দর সুন্দর বাংলা গান রয়েছে। আচ্ছা, এই গানটা তারও।
গানটি তিনি গেয়েছিলেন চোখের আলোয় মুভির জন্য, যেটি সে সময় ম্যাসিভ আকারের হিট হয়।
আচ্ছা, হুম,
চোখ মেলে দেখবো না তোমাকে,
ওয়াও,
স্বপ্নের রঙিন ছবি।
দারুণ।
চার নম্বরে রুনা লায়লার থাকা গানটি হচ্ছে বন্ধু তিন দিন গানটি।
ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
রুনা লায়লার এই গানটা এতখানি জনপ্রিয় ছিল যে তিনি এখনো পর্যন্ত কোনো অনুষ্ঠানে গেলে গানটি গাইতেই হয়।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই সে যে কোনো অনুষ্ঠানে গানটি অবশ্যই সে গায়, কারণ তার গানটা অবশ্যই অনেক ফেভারিট হতে পারে।
যাইতে যাইতে বারো আনা উসুল হইল না বন্ধু তিন দিন, হায় হায় ও বন্ধু তিন দিন।
এরপর সর্বশেষ আশা ভোসলের থাকছে তার তোমারই চলার পথে গানটি। একান্ত আপন থেকে নেয়া তার এই বাংলা গানটিও তার হিট গানগুলোর মধ্যে একটি।
আচ্ছা, আমি মনে করেছিলাম asha vosle শুধু হিন্দি না, সে বাংলা সিনেমা বাংলা গান অনেক করেছে।
সর্বশেষ রুনা লায়লার থাকছে তার স্টেশনের রেলগাড়িটা গানটি।
হুম,
প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
রুনা লায়লার অ্যালবামে গাওয়া এই গানটি পরবর্তীতে ভারতীয় একটি ছবিতে রিমেক করা হয়।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে।
রুনা লায়লার অ্যালবামের এই গানটি তার সর্বোচ্চ হিট গানের একটি।
মানে পরবর্তীতে রিমেক করে। আচ্ছা
তো এই দুই শিল্পীর মধ্যে আপনার প্রিয়কে জানিয়ে দিতে পারেন comment এর মাধ্যমে।
আচ্ছা, অবশ্যই comment এ সবাই জানাবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে গসিপ বাংলাকে সাবস্ক্রাইব করতে পারেন।
অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।
ধন্যবাদ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা
ওয়াও, এক কথা বলতে গেলে ভিডিওটা খুব অসাধারণ এবং সুন্দরভাবে সাজানো ছিল।
আমি একটা জিনিস বিষয়টা বুঝতে পারছি না, আসলে আমি মনে করছিলাম asha vosle কিন্তু ইন্ডিয়ান একদম ভালো এবং সবচেয়ে একজন সেলিব্রিটি এবং নামি দামি শিল্পী, কিন্তু আমি অবশ্যই জানতে পারলাম সেটা হচ্ছে সে কিন্তু শুধু হিন্দি গান না, বাংলা গানও বলেছে অনেক সিনেমাতে। আমি এটা মানে কি বলবো, এই ভিডিওর মধ্যে এটা বুঝতে পারলাম। আমি আমি মনে করি সে কখনো মানে হিন্দি ছাড়া অন্য কোনো ভাষা গান করেনি, কিন্তু এই ভিডিওর মধ্যে বুঝতে পারলাম আসলে সে বাংলা গান অনেক সুন্দর সুন্দর গান আমার মধ্যে উপহার দিয়েছে। যাই হোক, আরেকটা লিজেন্ডের কথা যেটা না বলে সেটা হচ্ছে runa laila। হ্যাঁ, runa laila এমন একজন শিল্পী, সেটা হচ্ছে শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়া এবং পাকিস্তানে তার অনেক জনপ্রিয়তা রয়েছে। আর আমি যেটা বলবো, রুনা লায়লার মতো এত সুন্দর সুন্দর বা এত সুন্দর সুন্দর গান আমাদের বাংলা ইন্ডাস্ট্রি উপহার দিচ্ছে, এক কথা বলতে গেলে অসাধারণ। তার যে একটা কণ্ঠের জাদু, এক কথা সেটা হচ্ছে শুধু বাংলা, সে কিন্তু ওপারে কিন্তু হচ্ছে হিন্দি এবং অনেক ধরনের সিনেমার বা অনেক ধরনের হিন্দি বা অনেক ধরনের পুরোনো দিনের গানগুলো অনেক মানুষের অনেক কিন্তু জনপ্রিয়। যাই হোক, এই দুই লিজেন্ডের কথা কী বলবো, দুই লিজেন্ডের গান আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে এবং দুই লিজেন্ডের কণ্ঠ একদম অসাধারণ। যাই হোক, কার কণ্ঠের গান কেমন লেগেছে অবশ্যই comment এ জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।